নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কারি পাতার বড়া। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, কারি পাতার বড়া। এখানে যা যা লাগছে দেওয়া আছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিও। এখানে কারি পাতাগুলো আমি ধুয়ে ভালো মতো গুছিয়ে নিয়েছি, কয়েকটা কয়েকটা করে লম্বা লম্বা করে গুছিয়ে নিয়েছি। এইভাবে করে নিলে তোমাদের সময়টাও কম লাগবে আর রান্না করার সময় তাড়াতাড়িও হয়ে যাবে। দেখো, এখানে আমি একটা ব্যাটার তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এখন নিয়ে নেব একটু চালের গুঁড়ো, 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি আমি এখানে। চালের গুঁড়োটা দিলে অনেক খেতে মুচমুচে হবে, তাই চালের গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দেবো বেসন। বেসনও আমি 2 চামচই নিয়েছি। বেসন আর চালের গুঁড়ো দিয়ে বানালে ব্যাটারটা দেখবে অনেক খেতেও স্বাদ লাগবে আর মুচমুচে হবে। এখানে সঙ্গে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে চিনি, আর এখানে লঙ্কার গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুনটা দেবে তোমরা। আমি দিয়ে দিয়েছি। আর এখানে অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা বেশি পাতলাও না বেশি ঘনও না একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তোমরা এইভাবে করে করে নেবে। আর এখানে আমি যে গুছিয়ে রেখেছিলাম কারি পাতাগুলো, সেই কারি পাতাগুলো এখন ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তোমরা এইভাবে কোনোদিন বানিয়ে খেয়েছো কিনা কারি পাতার বড়া আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর যদি খেয়ে থাকো জানাবে তোমাদের কেমন লেগেছে, আর যদি না খেয়ে থাকো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। তাও আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের খেয়ে কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখানে আমি কারি পাতাগুলো একে একে ছেড়ে দিয়েছি অল্প অল্প করে বেসনে চুবিয়ে চুবিয়ে। এখানে আমি অনেক কয়টাই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই হয়ে গেল কারি পাতার মুচমুচে বড়া। তোমরা এটা সন্ধ্যার স্ন্যাক্সের সঙ্গেও খেতে পারো, আর না হলে ডাল ভাতের সঙ্গেও খেতে পারো। তোমরা কিসের সঙ্গে খেয়ে তোমাদের ভালো লাগবে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। এখানে কারি পাতার বড়া লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলেই হয়ে গেল কারি পাতার বড়া। নমস্কার বন্ধুরা, টাটা।